উনিশশো চল্লিশ সালের দোসরা ফেব্রুয়ারি পিরোজপুর জেলার ইন্দুরকানী গ্রামে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইউসুফ সাঈদী, যিনি একজন স্বনামধন্য ইসলামী পণ্ডিত বা আলেম ছিলেন। তার মায়ের নাম গুলনাহার বেগম। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর চার ছেলে রফিক সাঈদী, শামীম সাঈদী, মাসুদ সাঈদী ও নাসিম সাঈদী। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পিতার প্রতিষ্ঠিত মাদ্রাসায় প্রাথমিক শিক্ষা জীবন সমাপ্ত করেন। পরে তিনি খুলনা আলিয়া মাদ্রাসায় কিছুদিন, তারপরে উনিশশো বাষট্টি সালে সারসিনিয়া আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাশ করেন। কামিল পাশ করার পর বিভিন্ন ভাষা, ধর্ম, বিজ্ঞান, রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, মনোবিজ্ঞান ও বিভিন্ন তথ্যের উপর দীর্ঘ পাঁচ বছর অধ্যয়ন করেন। উনিশশো সাতষট্টি সাল থেকে তিনি এদায় ইল্লাল্লাহ হিসাবে আত্মনিয়োগ করেন। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী পৃথিবীর অর্ধশতেরও বেশি দেশে আমন্ত্রিত হয়ে ইসলামের সুমহান দৃষ্টি মানুষের কাছে তুলে ধরেন। দেশে তার পঞ্চাশ বছর ইসলামী প্রচারের নমুনা কিছু বলছি। চট্টগ্রাম প্যারেড গ্রাউন্ড ময়দানে প্রতি বছর পাঁচ দিন করে দীর্ঘ উনত্রিশ বছর মাহফিল অনুষ্ঠিত হয়ে আসছে। পবিত্র কাবা শরীফের সম্মানিত ইমাম ও মাহফিলে দুবার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। খুলনা সার্কিট হাউস ময়দান সহ শহরের বিভিন্ন মাঠে প্রতি বছর দুই দিন করে দীর্ঘ আট বছর আটত্রিশ বছর তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়। সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার মাঠে প্রতি বছর তিন দিন করে মোট তেত্রিশ বছর ধরে মাহফিল অনুষ্ঠিত হয়। রাজশাহী সরকারি মাদ্রাসা মাঠে প্রতি বছর তিন দিন করে দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়। বগুড়া শহরে প্রতি বছর দুই দিন করে মোট পঁচিশ বছর ধরে এই তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়। ঢাকা কমলাপুর স্টেশনে পল্টন ময়দানে প্রতি বছরে তিন দিন করে দীর্ঘ চৌত্রিশ বছর ধরে মাহফিল অনুষ্ঠিত হয়। উনিশশো উনআশি সালের সাধারণ সমর্থক হিসাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশ জামায়াতে ইসলামী যোগদান করেন। উনিশশো উননব্বই সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী মজলিসে শুরার সদস্য হিসাবে নির্বাচিত হন। সর্বশেষ তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমিরের দায়িত্ব পালন করেছেন। উনিশশো ছিয়াত্তর সালে সৌদি আরবের রাজকীয় মেহমান হিসাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হজ ব্রত পালন করে আসছেন। উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত প্রতি বছর রমজান মাসে মক্কা মদিনায় থাকা তার রুটিন হয়ে গিয়েছিল। উনিশশো বিরাশি সালে ইমাম সৈয়দ আলী হোসেন খোমেনির আমন্ত্রণ ইরানের প্রথম বিপ্লব বার্ষিকী উদযাপন উপলক্ষে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তেহরান সফর করেন। উনিশশো একানব্বই সালে সৌদি বাদশার আমন্ত্রণে কুয়েত ইরাক যুদ্ধের মীমাংসা বৈঠকে তিনি যোগদান করেন। উনিশশো একানব্বই সালে Islamic Circle of North America তাকে আল্লামা খেতাবে ভূষিত করেন।